আজকে আমি এসছি Akanksha Gift shop. এই পর্ণশ্রী পোস্ট অফিস থেকে একটুখানি এগিয়ে লেফট হ্যান্ড সাইডে দোকানটা। খুব সুন্দর সুন্দর এখানে জুয়েলারি আছে, ঘর সাজানোর জিনিস আছে। রাখি দত্তের নিজস্ব শপ এটা। রাখি খুব সুন্দরভাবে এই শপটা আজ বেশ অনেক বছর ধরে চালাচ্ছে, আর আমাদের সব মহিলাদেরই একটা আকর্ষণের বস্তু এই শপটা। রাখির নাম্বার আমি দিয়ে দেবো। বহুদিনের শপ এটা আপনার।
হ্যাঁ, আমাদের 8 ইয়ার্স হয়ে গেছে কমপ্লিট মোটামুটি।
হ্যাঁ,
আর আমাদের খুব ভালো পজিশনেই আমরা রানিং করছি। প্রায় সবাই পর্ণশ্রীর আমাদের চেনে, আর অনেক লেডিস কাস্টমার প্লাস ফ্রেন্ডও হয়ে গেছে অনেকরা।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
তো ওই হিসেবে আমরা মানে কাজ করে যাচ্ছি, সবাইকার মন জুগিয়ে যেরকম ধরনের ওনাদের কাস্টমারদের ডিমান্ড আছে সেই হিসেবে আমরা জিনিসপত্র রাখি।
আচ্ছা। এইসব জিনিসপত্র মেনলি আপনি কোথা থেকে আনেন?
আমাদের আসে রাজস্থান জয়পুর থেকে।
রাজস্থান, জয়পুর। যতদূর আমার মনে পড়ছে যে রাজস্থানে বোধহয় আপনার মানে বাড়ি।
হ্যাঁ, আমার জয়পুরেতে আমার মানে ফাদারের বাড়ি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ইনলস।
হ্যাঁ, আর এখানে ইনলস।
এই দেখো কত জিনিস, কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস এখানে, আর কত অনেক অনেক ছোট ছোট শোপিস আছে, ব্যাগ আছে, আর অনেক রকম অনেক কিছু। আর দোকানে এখন রেনোভেশনও চলছে, আর একটু দোকানটাকে আরও সুন্দর করে সাজাবে। এই দেখো, এই ব্যাগগুলো কীরকম দাম রাখি?
এগুলো আছে 150।
150 করে। বাহ, এগুলো গিফটের পারপাসেও বেশ ভালো। রাধে রাধে লেখা ব্যাগে, খুব সুন্দর। আর আমি আজকে এসেছি একটুখানি জুয়েলারি দেখতে। আমার সামনে কয়েকটা বিয়েবাড়ি আছে, সেই উপলক্ষে আমি আগেও এসে ওর কাছে নিয়ে গেছি কয়েকটা জিনিস, এখন আবার এসেছি। এখানেও অনেক, এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, তাই তো?
হ্যাঁ, আমাদের স্টার্টিং ফ্রম 100 রুপিস, আর তারপরে 1000, 1200, মানে এরকম 1500 অবধি আপনি জুয়েলারি পাবেন।
আচ্ছা,
সব হ্যান্ডমেড আর বিডসের আইটেম আছে সব রকমের।
বাহ, হুম হুম হুম,
আপনি কালার চয়েস করে যেরকম, আর কিছু কিছু কাস্টমাইজও আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব সুন্দর দোকানটা, খুব সুন্দর করে, মানে আমাদের মেয়েদের তো একটুখানি যতই আমাদের মানে অল্প বয়স থেকে শুরু করে বেশ অনেকটা বয়স পর্যন্ত সব মহিলার কাছেই মানে জুয়েলারিটা। আর আজকাল আর আমরা মানে গোল্ড অর্নামেন্ট যেহেতু পরতে পারি না, বিশেষ করে দূরে বিয়ে বাড়ি হলে বা দূরে কোনো পার্টি টার্টি হলে, কাজেই আমাদের কাছে এই জিনিসগুলো, এইসব জুয়েলারির এখন মানে আর কি ভীষণ প্রাধান্য পায়। আমরা সাজগোজ করে একটা ম্যাচ করে এরকম জুয়েলারি পরতে খুব ভালোবাসি, সেটা বিয়ে বাড়ি হোক, জন্মদিনের পার্টি হোক বা যাই হোক। আচ্ছা, ওনার কাছে কিন্তু বেশ সুন্দর সুন্দর কানের টপও আছে। ঝোলা ঝোলা উনি দেখাচ্ছেন। আমি অবশ্য ঝোলা পরাই প্রেফার করি, কিন্তু অনেকে আবার বসা চায়, অনেকে যাদের শর্ট হেয়ার বা ইয়ে, তারা বসা কানের দুল চায়, তারা ঝোলা পরতে অনেকে কমফোর্টেবল হয় না।
এই ধরনের সেটস আছে।
আচ্ছা, এই একটা সেট, বাহ, এটা তো বেশ সুন্দর, এটা অন্যরকম ইউনিক ধরনের।
হ্যাঁ, এগুলো অ্যাগেটসের উপরে আছে।
আচ্ছা, আর একটু, হ্যাঁ, কানের বসা এগুলো। আর একটু বড় কিছু আছে বসা, যেগুলো বেশ লোকে বিয়ে বাড়িতে পরতে পারে এরকম?
হুম। হ্যাঁ হ্যাঁ, বর্ষা, দাঁড়ান এখানে রিংসগুলো বের করে দিই, সব এদিক ওদিক হয়ে গেছে। এই যে আমাদের বসা আছে এইরকম।
আচ্ছা আচ্ছা, এইগুলো তো, এগুলো আংটি তো, এগুলো তো কানের নয়, এগুলো আংটি।
হুম হুম হুম। না, রিংস।
এগুলো কীরকম দাম?
এগুলো সব 100 রুপিস।
100 রুপিস করে।
হুম।
আচ্ছা, বাহ।
এগুলো শুধু টপস আছে আপনার, একদম মিনাকারি করা মতি ওয়ার্কের আছে, এগুলো 150 প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 150 করে কানের টপগুলো।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এরকম স্টোন মালা হবে,
হুম হুম।
এগুলো আছে আপনার অ্যাগেট স্টোনের মালা।
আচ্ছা, এগুলো এটা এটা মানে সবই এগুলো রাজস্থানের তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্টোনের আপনার মালা আছে, এগুলো 550।
বাহ, খুব সুন্দর দেখতে। এগুলো কীরকম প্রাইস? 550।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর। ওর দোকানে এখন কাজকর্ম চলছে, তাই ও মানে ও বলছে যে আলাম না, তোমার দোকান এমনি যথেষ্ট সুন্দর সাজানো, ওর দোকান সবসময় খুব সুন্দর সাজানো থাকে। এই দেখো, এখানে আবার একটা দারুণ সেট, এটা তো একদম মানে পুরো ব্রাইডাল সেট।
হ্যাঁ, এগুলো কুন্দন আর মিনার কাজ আছে, পার্ল আর কুন্দন বিডসের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো আছে আপনাদের, আমাদের স্টার্টিং রেঞ্জ 600। এই পুরো সেটটা মাংটিকা, ইয়াররিংস আর গলার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখতে। এগুলো লেহেঙ্গা টেহেঙ্গার সঙ্গেও পরতে পারে মেয়েরা, অল্প বয়সী মেয়েরা এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন সব বিডসের শাড়ি, হ্যাঁ সব রকম চলছে তো, ওইগুলোর সাথেই খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো এইসবই ট্রেন্ড হয়েছে। এখন সাজগোজের প্যাটার্ন অনেক পাল্টে গেছে, অনেক চেঞ্জ হয়ে গেছে।
অনেকটা চেঞ্জ হয়ে গেছে, এখন আর গোল্ড জুয়েলারিটা অতটা লোক প্রিফার করে না, এখন সব ম্যাচিং কস্টিউম জুয়েলারিগুলো।
না না, হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিকিউরিটির ব্যাপারও আছে না, লোকে অতটা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আর ওইটা কি পেছনে ওই যে দেখছি?
এটা আছে আপনার বিডসের ওপরে আছে, 5 লাইন্সের।
হ্যাঁ
এগুলো আছে আপনার ক্রিস্টাল বিডসের ওপরে আছে।
হ্যাঁ,
এগুলো 5 লাইন্স আপনার এই ধরনের, এখন এগুলো খুব ট্রেন্ডি।
আচ্ছা, এটা বেশ ভালো দেখতে।
এগুলো আছে 500-এর আপনার।
এটা কি আরো কালারে আছে না এই মুহূর্তে?
হ্যাঁ, আরও অনেক ডিফারেন্ট কালার্স আছে, রেড, ব্ল্যাক, পার্পল।
আচ্ছা, মানে ম্যাচ করে লোকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ করে নিতে পারবে।
যা, এটা প্রাইসটা কত বললে?
এটা 500।
500। বাহ, খুব সুন্দর, বেশ সুন্দর দামের মধ্যে, সাধ্যের মধ্যে, এবং আমার দামগুলো বেশ ন্যায্য লাগলো। বেশ ভালো সুন্দর দেখতে, মানে একটু অন্যরকম স্টাইল করতে গেলে একটু অন্যরকমভাবে যারা নিজেকে সাজাতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এই দোকানে একবার আসতেই হবে। তোমরা চাইলে যোগাযোগ করতে পারো, বিশেষ করে যারা বেহালা অঞ্চলে থাকো তাদের জন্য তো এই দোকানে মানে তারা আসতেই পারো। তারা অনেক কিছু এখানে এসে অনেক রকমের অন্য ধরনের জুয়েলারি দেখতে পাবে। এছাড়া প্রচুর প্রচুর গিফট আইটেম। এই দেখো সামনের এই যে র্যাকে দেখো কি সুন্দর এই হাতি, উট, নানা রকম। তারপরে এটা কি গো? এটা ওই ইয়ে, এই মাঝখানে হুক্কা, আচ্ছা ব্রাসের হুক্কা।
এটা আছে হুক্কা, ব্রাসের হুক্কা।
এটার কিরম দাম?
এটা 300।
বাহ, এগুলো গিফটের জন্য সত্যিই খুব ভালো। ঠিক আছে, খুব সুন্দর লাগলো তোমার দোকান। আমি আশা করি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমার দোকানে অনেকেই আসবে।
Thank you.
আজকে দেখো আমার এই হারটা পছন্দ হলো, আমি এটাই কিনলাম ম্যাচ করে আমার একটা শাড়ির সঙ্গে। আমার সহসা একটা পার্টি আছে, তার জন্য আমি এটা কিনলাম, আর সাথে এই ম্যাচিং ইয়াররিং। আর এই সেটটা কত মূল্যে রাখি?
এটা 550।
এটা 550। তো দেখো, যেটা আমার তো বেশ পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও দেখে ভালো লাগছে। তো আমি যখন শাড়িটা পরবো আর কি, যখন যাবো তোমাদের দেখাবো তখন সেটা ব্লগ করে। খুব মানে এটা খুব ওই শাড়িটার সঙ্গে ম্যাচ করবে। এখন আমি ওই শাড়িটার কথা মাথায় রেখেই কিনলাম। এই দেখো এরকম পেছনে টাসল করা। আর এই আজকাল তো এই দুলগুলো খুব ট্রেন্ডিং দুল, ছোটোর মধ্যে বেশ ভালো।